নীরেন্দ্রনাথ চক্রবর্তীর কবিতা অমলকান্তি অমলকান্তি আমার বন্ধু স্কুলে আমরা একসঙ্গে পড়তাম রোজ ক্লাসে দেরি করে আসত পড়া পারতো না শব্দরূপ জিজ্ঞেস করলে এমন অবাক হয়ে জানলার দিকে তাকিয়ে থাকতো যে দিকে ভারী কষ্ট হতো আমাদের আমরা কেউ মাস্টার হতে চেয়েছিলাম কেউ ডাক্তার কেউ উকিল অবলকান্তি সেসব কিছু হতে চায়নি সে রোদ্দুর হতে চেয়েছিল ক্ষান্ত বর্ষণ কাকডাকা বিকেলে সেই লাজুক রোদ্দুর জামা জামরুলের পাতার যা নাকি অল্প একটু হাসির মতন লেগে থাকে আমরা কেউ মাস্টার হয়েছি কেউ ডাক্তার কেউ কি অবলকান্তি রোদ্দুর হতে পারেনি সে এখন অন্ধকার একটা ছাপাখানায় কাজ করে মাঝে মধ্যে আমার সঙ্গে দেখা করতে আসে চা খায় এটা ওটা গল্প করে তারপর বলে উঠি তাহলে আমি ওকে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে আসি আমাদের মধ্যে যে এখন মাস্টারি করে অনায়াসে সে ডাক্তার হতে পারতো যে ডাক্তার হতে চেয়েছিল উকিল হলে তার এমন কিছু ক্ষতি হতো না অথচ আমাদের সকলেরই ইচ্ছে পূরণ হলো এক অমলকান্তি ছাড়া অমলকান্তি রোদ্দুর হতে পারেনি সেই অমলকান্তি রোদ্দুরের কথা ভাবতে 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 যে একদিন রোদ্দুর হতে চেয়েছিল